হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনাদের সামনে একটা নতুন প্রোডাক্ট নিয়ে আজকে পরিচিত করে দিব। এই প্রোডাক্টটা আপনার কি কি কাজ করবে, এটা কোন কোম্পানি বাজারজাত করেছে এবং এটা কিভাবে খেতে হবে এবং কারা কারা খেতে পারবেন, মূলত সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই প্রোডাক্টটার নাম হচ্ছে আপনার সফুফ জিরিয়ান। এই জিরিয়ান হচ্ছে শুক্ররোধক, ইহা শুক্রমেহ, শুক্র তারল্য রোধ করে, শুক্রকে ঘন করে এবং যৌন দুর্বলতা দূর করে। জিরিয়ানে ব্যবহৃত শতমূলী শারীরিক শক্তি বৃদ্ধি করে, সিমেনের পরিমাণ বাড়ায় এবং যৌন শক্তি বর্ধক। এছাড়া তেঁতুল বীজের সক্রিয় উপাদান এবং ইসবগুল শুক্রমেহ প্রতিরোধ করে এবং শুক্র ঘন করে, ইহা যৌন দুর্বলতা দূর করে। যারা দীর্ঘদিন যাবৎ এই সমস্যাগুলো ভুগতেছেন এবং স্বপ্ন দোষ হচ্ছে, প্রস্রাবের আগে বা পরে আপনাদের পিছলা পানি চলে আসে, কোনো পণ্য বা দেখা যাচ্ছে মনের মধ্যে কোনো কিছু নিয়ে আসলে আপনার পিছলা পানি চলে আসে, তাদের জন্য এই মেডিসিনটা খুবই কার্যকারী মেডিসিন। এই মেডিসিনটা আপনার বাজারজাত করেছে সেঞ্চুরি ল্যাবরেটরিজ ইউনানি, এই কোম্পানিটা বাজারজাত করেছেন। এই মেডিসিনের মূল্য হচ্ছে আপনার দুইশত পঞ্চাশ টাকা। এই মেডিসিনটা আপনারা খাবেন কিভাবে? এটা বারো তেরো বছর বয়স থেকে শুরু করে যে কোনো বয়সের লোকজনেরা খেতে পারে। এটা এক চা চামচ করে, যাদের বয়স কম তারা এক চা চামচ করে দুই বেলা খেতে পারেন, আর যাদের বয়স বেশি তারা দুই চা চামচ করে দুই বেলা অথবা তিন বেলা খেতে পারেন। মধু অথবা দুধ সহ আপনারা খেতে পারেন। এই মেডিসিনটা খুবই ভালো একটা মেডিসিন, খুবই ভালো কাজ দিবে এই মেডিসিনটা। যৌন সমস্যার জন্য, স্বপ্নদোষের জন্য, শুক্রমেহের জন্য অত্যন্ত কার্যকরী একটা প্রোডাক্ট। আপনারা এই মেডিসিনটা খেয়ে দেখতে পারেন, খুবই ভালো কাজ দিবে। মেডিসিনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর আপনারা যারা দীর্ঘদিন যাবত যৌন সমস্যায় ভুগতেছেন, কোনো ওষুধে ফল পাচ্ছেন না, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে যৌন রোগের স্থায়ী সমাধান নিতে পারেন। যৌন রোগের স্থায়ী সমাধান দেওয়া হয়। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।